লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। জোরে বলবে না সুবহানাল্লাহ? একটু প্রাণ খুলে হবে না? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব? জোরে বলবে না? প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোর করে হবে না? বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান। জোরে বলবে না? অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হাজির। আরো জোর করে হবে না? মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হাজিরত, নূর নবী হাজিরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহুম্মা আমার ভাইরা, আমি তৃতীয় নম্বর আলোচনা করব বলেছিলাম, আমরা নেতা চিনব, অর্থাৎ নবী। নেতা যদি চিনতে পারি আল্লাহ কবুল করে নেবেন। এখন বলেন, আপনাদের আবারও জিজ্ঞাসা করছি, চাকরি আগে না ডিউটি আগে? ঠিক করে বলো সব। আগে চাকরি, ইয়েস, আগে চাকরি, তারপরে ডিউটি। চাকরি না পেলে ডিউটি পাবো? ডিউটি করতে পারবো না। আগে নেতা চিনবো, তারপরে আমল। জোর বলবেন না? ভুল বললাম না ঠিক বললাম? অনেকে মনে করেন দাড়ি রাখার নামই কিন্তু মুসলমান না। দেখবেন অনেক মানুষ আছে আমার থেকে খেলার প্লেয়ার, দেখবেন এক একটা খেলার প্লেয়ার দাড়ি রাখে, হেইসা বড় বড় দাড়ি, কিন্তু ইমান নাই, আপনার নবী মানে না, নেতা মানে না, মুসলমান বলা যাবে? মাথায় টুপি দেওয়ার নামই কি মুসলমান? দেখবেন ভোটের আগে অনেক মানুষ টুপি মাথায় দিয়ে ঘুরে, মুসলমান বলা যাবে? বলা যাবে না। টুপি মাথায় দেওয়ার নাম মুসলমান না। যদি ভাবি কোরআন পড়লেই মুসলমান, কোরআন বাংলায় ব্যাখ্যা করেছিল গিরিশচন্দ্র বাবু, মুসলমান বলা যাবে? বলা যাবে না। মুসলমান হতে গেলে হাদিস পাকের মধ্যে সে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। এই যে প্যান্ডেল দাঁড় কাটিয়েছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? তেমনি ইসলাম পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। ফার্স্ট, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আগে একথার প্রতি সাক্ষ্য দাও, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। জোরে বলবেন না?
এখন বলেন, নেতা চিনবো, নবী মানবো, কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান দেখিনি। নবী মুস্তফার গোলাম হতে চাই আমরা? এই হাত তুলে রাখবেন, আল্লাহ কিন্তু দেখতে পাচ্ছেন। নবীর গোলাম হতে চাই? উচ্চ আওয়াজে তাকবীর দেন দেখিনি, নারে তাকবীর। আরো জোর করে হবে, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন। দুনিয়ার জমিনে দেখবেন অনেক মানুষ আছে এখন নবীর সম্মানকে ছোট করার চেষ্টা করে। কোনদিন নবীর অপমান সহ্য করা যাবে? আস্তে আওয়াজ কেন? আমাদের দিয়ালে পিঠ থেকে গেছে, এখনো চুপ করে থাকবো? জোর করে বলো, জোর করে বলা লাগবে। নবীর অপমান সহ্য করা যাবে? চিৎকার দিয়ে বলেন, সহ্য করা যাবে? দুনিয়ায় এরকম কিছু মানুষ আজকে আপনারা হয়তো ভাবতে পারেন এই নূপুর শর্মা একে দুনিয়ার মানুষ ছেড়ে দিতে পারে, কিন্তু আমার আল্লাহ ছাড়বে? ছাড়বে? ছাড়বে না। আল্লাহর বিচার একটু সবরে হয়। 2019 সালে ফ্রান্সের একজন কার্টুন তৈরি করেছিল নবীর, আর তার 21 সালে আল্লাহকে রোড অ্যাক্সিডেন্টে মারলো, পুরো গাড়ি অটোমেটিক পুড়ে ছাই হয়ে গেল, ওর কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না। জেনে রাখেন, নূপুর শর্মাকে দুনিয়ার মানুষ ছেড়ে দিতে পারে, আমার আল্লাহ কিন্তু ছাড়বে না। কারণ জানে রহমত মুস্তফাকে আমার আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। জোরে বলে, ভুল বললাম না ঠিক বললাম? আপনি ইতিহাস খুলে দেখেন, কিতাব খুলে দেখেন, তামাম নবীদের আল্লাহ নবী আদমকে ডেকে বলবে, নবী আদম তুমি কিসে রাজি? খুদা তুমি যাতে রাজি, আমি নবী আদম তাতে রাজি। এ নবী ঈসা তুই কিসে রাজি? আল্লাহ তুমি যাতে রাজি, আমি তাতে রাজি। সব নবীর একটাই কথা, খুদা তুমি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, নবীরা যে আশা করবে আল্লাহ আপনি কিসে রাজি, আমার আল্লাহ জানাবে এ নবী আদম আমি আল্লাহ যাতে রাজি, তুমিও তাতে রাজি, আল্লাহ তাতে রাজি। এ নবী নূহ আমি আল্লাহ যাতে রাজি, তুমিও তাতে রাজি, আল্লাহ তাতে রাজি। এ নবী ঈসা রে আমি আল্লাহ যাতে রাজি, তুমিও তাতে রাজি, আল্লাহ তাতে রাজি। এ নবী সুলাইমান আমি আল্লাহ যাতে রাজি, তুমিও তাতে রাজি, আল্লাহ তাতে রাজি। তবে আমার নবীরা আপনারা সাক্ষী থেকে যান, আপনারা সাক্ষী থেকে যান, আমি আল্লাহ কিসে রাজি, আমার বন্ধু আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি।
আরো জোর করে বলা লাগবে।
আমার ভাইরা, যুবকেরা, ও যুবকেরা, এরকম ভাবে গোটা কোরআন তন্ন তন্ন করে দেখেন আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডাকা হয়েছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডাকা হয়েছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডাকা হয়েছে। এ মুস্তাফার গোলামেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে। এ নবীর গোলামেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত বড় মাকামখানা দিয়েছে। প্রতিটা নবীরা মুজিজা দেখিয়েছে এক একটা উপাদানের দ্বারা। কিসের দ্বারা? উপাদান, উপাদান মিনিং বুঝবেন। মুসা নবী মুজিজা দেখাতো কিসের দ্বারা? লাঠির দ্বারা। ইয়েস, মুসা নবী এই লাঠিটা হলো উপাদান। হযরতে মুসা নবী মুজিজা দেখাতো লাঠির দ্বারা, আল্লাহ লাঠি জমিনায় ফেললে সাফ করে দিতে। হযরতে ঈসা নবী মাটির পাখি তৈরি করে কুম বিইজনিল্লাহ বলতেন, পাখি জিন্দা হয়ে উড়ে চলে যেত। ও যুবকেরা, আল্লাহ পাক তোমার আমার নবী কত বড় মাকামখানা দিয়েছে। আবু জেহেল চলে আসে, এক হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকের দিনে যদি আপনি চাঁদটাকে দুটুকরো করতে পারেন, আমি আবু জেহেল ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ও যুবকেরা, আল্লাহ নবী এরকম ভাবে আস্তে আস্তে করে নবী আমার মক্কা জমিনে দাঁড়িয়ে আছে। মক্কা থেকে চাঁদের দূরত্ব লক্ষ লক্ষ মাইল দূর। আমার রাসূলুল্লাহ জাস্ট আঙুলকে ইশারা করেছে, আমার আল্লাহ চাঁদটাকে দুটুকরো করে দিয়েছে। এ নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কত বড় মাকাম দিয়েছে। মাদারিজুন নবুয়াত কিতাবে সাবদুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জানিয়েছে, কাল কিয়ামতের ময়দানে প্রতিটা নবীরা আল্লাহর আযাব গজব দেখে নফসি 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 করে কাঁদবে। ওয়া ইয়াকুলু আদম সাফিউল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল জাবিহুল্লাহ নফসি নফসি। এ নবীর প্রেমিকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে।
আরো জোরে হবে না? আল্লাহ কত মাকাম, সেই নবীর অপমান মানা যাবে? চিৎকার দিয়ে বলো, মানা যাবে? মানা যাবে না। সমাজ এখন ফেসবুকে আল্লাহ কবুল করেন। যাই হোক, আমি আর শেষ করতে বলতে আমি কি বলবো বলেন? যে আচ্ছা কোথায়
দোয়া করতে করতে 4:30।
কি বলছেন?
দোয়া করতে করতে 4:30 হয়ে
সেটাই তো। হ্যাঁ, কি বলবো বলেন?
আপনি শেষের দিকে নিয়ে আসেন, দোয়া করতে করতে 4:30 হবে।
আল্লাহ কবুল করেন ভাই। যখন কারণ তাবারকের ব্যবস্থা আছে তো অনেকটা লং, তো যাই হোক, আল্লাহ যদি মৌকা দেয় ইনশাল্লাহ পরে আলোচনা হবে। আমি অসমাপ্ত বক্তব্য সমাপ্তির দিকে একদম ইতি টেনে দিলাম। জেনে রাখেন, একদম খুব শর্ট করে আমি বলে দিই, আজকে সমাজে এরকম দেখবেন ফেসবুকে কিছু কিছু ফেক আইডি তৈরি করছে। ফেক আইডি তৈরি করে নবীর আটটার মাজারের উপরে একজনকে জুতো পাইতে দাঁড় কাটিয়ে রেখে বলছে, দেখেছিস নবীর মাজারের উপরে জুতো পাইতে দাঁড়িয়ে আছে। তাদের উদ্দেশ্য করে বলছি, তোদের যদি এতই সাহস থাকে এক ঘন্টার জন্য প্রশাসন তুলে নাও, খোলা ময়দানে নামো, মুস্তফার গোলামরা তোদের গর্দানকে জমিনাই করে দিবে। জোরে বলে। সব মেনে নিবে, নবীর অপমান মানা যাবে? কোনোদিন মানবে না। আমার ভাইরা, আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। জেনে রেখে দেন, আমরা তাহলে আগে নেতা চিনবো, তারপরে আমল। ঠিক না ভুল বলছি? যারা দেখেন যে নেতা সম্পর্কে আম্মা জান আটটার আম্মা আমিনা বলে কি আমাকে অদৃশ্য থেকে আওয়াজ তুলে বলে, যাও যাও, এই বাচ্চার মধ্যে 20টা নবীর গুণ ভরে দাও। জোরে বলবেন না? কটা নবীর গুণ? 20টা। নাম্বার 1, এক নাম্বার, আতুহু খুলুকা আদম, মারেফাতা সিস, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লুত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা ইউব, তোআতা ইউনুস, জিহাদা ইউশা, শাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই 20টা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দাও। আস্তে হয়ে গেল, আরো জোরে হবে না? তোমার নবীর সম্মান আল্লাহ এত বাড়ায়, আমরা খুশি হয়ে যদি ব্রাজিল গোল দেয়, আর্জেন্টিনা গোল দেয়, তুমি খুশি হয়ে কত চিৎকার দাও। তোমার নবীর সম্মান আল্লাহ বাড়ায়, তুমি নারাজ হও? আর একটু জোর করে হবে না? আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, সেই নবী হাব্বা দানিয়াল আল্লাহ রসুলের কাছে, জাস্ট আমি এটা বলি শেষ করব। জেনে রাখেন, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন দুইটা সমস্যা নিয়ে। কেমন নেতা চিনেছিল, যারা চিনার মতো চিনেছিল আল্লাহ তাদের ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলবেন না? আমার ভাইরা, আল্লাহ রসুলের এক সাহাবী দুইটা সমস্যা নিয়ে নবীর কাছে এসে হাজির। হুজুর, দুটো সমস্যা আছে। কি সমস্যা বলো বাবা? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মেয়ের বিয়ে দেবো, হুজুর আমি সব জায়গায় আতর খুঁজছি, কোনো জায়গায় পাইনি। নবী বলছে এই ব্যাপার, যাও তুমি বাড়ি চলে যাও, একটা শিশি নিয়ে আসো। কি আনবে? শিশি। শিশি নিয়ে আসলে নবীর কাছে, নবী ঘেমে গেলেন, ঘামগুলো শিশির মধ্যে ভরে দিলেন। যাও বাবা, এই ঘামগুলো নিয়ে যে তোমার মেয়ের শরীরে মাখিয়ে দাও। নবী বলেছে সাহাবাকে মানতে হবে না?
মানতে হবে। সাহাবী যে নবীর ঘামগুলো আটটার মেয়ের শরীরে মাখিয়ে দিয়েছে, সাহাবী বলে আল্লাহর কসম করে বলি, মুস্তাফা নবীর ঘামগুলো মাখানোর সাথে সাথে আমার মেয়ের শরীর থেকে আল্লাহ মুসকে আম্বরের থেকেও বেশি খুশবু জারি করে দিয়েছে। সাহাবীর প্রথম সমস্যা মিটেছে না মিটে না? ফার্স্ট মিটে গেল। নেক্সট, হুজুর মেয়ের বিয়ে দেবো, আমার কাছে কানাকুড়ি টাকা নাই। নবী বলছে এই ব্যাপার, যাও বাড়ি চলে যাও, বাড়িতে যে তুমি আমার জুন্নুরাইন আমার জামাতা উসমান গানির কাছে চলে যাও। প্রথম দিন গেছে, যে দেখে নাকি উসমান গানি পিঁপড়ের মুখ থেকে মিষ্টি জিনিস পিঁপড়ে টেনে টেনে নিয়ে যায় না, উসমান গানি পিঁপড়ের মুখ থেকে খাবারগুলো সরিয়ে উঁচু জায়গায় তুলে রাখে। সাহাবী নবীর দরবারে চলে এসেছে, এই তুমি আমার উসমানের কাছে দান চাওনি? হুজুর গিয়েছিলাম দান চাইতে, কিন্তু লজ্জায় চাইতে পারিনি। কেন রে? হুজুর উসমানের কাছে দান চাইতে গিয়েছিলাম, আমি লজ্জায় চাইতে পারিনি। যে লোক পিঁপড়ের মুখ থেকে খাবার সরায় সে আমায় কি দান করবে? নবী বলছে এই ব্যাপার, যাও দ্বিতীয় দিন যাও। আবার দ্বিতীয় দিনের দিনে গেছে নবীর কাছে, যে বলছে হুজুর আজকের দিনে আমি উসমানের কাছে যে দেখে উসমান গানি বস্তার ভিতরে তুলো দেখবেন, বস্তা তুলো বস্তা খুললে কিছু তুলো উড়ে যায় না, উসমান গানি ওই উড়ন্ত তুলোগুলোকে ধরে আবার বস্তায় ভরে। সাহাবী দ্বিতীয় দিনও লজ্জায় চলে এসেছে। নবী বলছে কি ব্যাপার? হুজুর প্রথম দিন গেলাম উসমানের কাছে দিয়ে আমি যে দান চাইতে লজ্জায় দান চাইতে পারিনি, দ্বিতীয় দিন গেলাম, দ্বিতীয় দিনও আমি লজ্জায় ঘুরে চলে এসেছি। কোন উসমান? স্বাভাবিক আমরা হুজুরদের কাছে দোয়া চাই, হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমাদের রুজিতে বরকত দেয়। আর উসমান গানি দোয়া চাইছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার রুজি কমিয়ে দেয়। উসমান বলছে, নবী বলছে উসমান তুমি এরকম দোয়া কেন করো, কি আমল করো বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি যখন ভাত খাই একটা ভাত যদি জমিনায় পড়ে যায় আল্লাহর কসম ওই ভাতটাকে তুলে আবার খেয়ে নিই। আর একটু জোর করে হবে না? নবী বলেছে উসমান কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার রুজিতে কোনদিন রুজি কমাবে না, আল্লাহ বরকতই দিতে থাকবে। সাহাবীকে নবী তৃতীয় দিন কদিন ফিরে এসেছে? সাহাবী তিন দিন ফিরে এসেছে, দুদিন ফিরে এসে তৃতীয় দিনের দিনে নবী আবার পাঠিয়েছে, যাও আমার উসমানের কাছে যে দানটা চাইবে যাও।
আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা আল্লাহ নবী জামাতা হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দরবারে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরত উসমান, আল্লাহ নবী পাঠিয়েছে আমার মহিলার বিয়ে দেব, কন্যা দায়গ্রস্ত, আমার কন্যার বিবাহ দেব, তুমি আমায় কিছু দান করে দাও। হযরতে উসমান গানি বলে, চলে যাও চলে যাও, আমার সিরিয়া থেকে উট বোঝাই করা মাল এসেছে, তোমার যেটা মনে হবে সেটা তুমি নিয়ে নাও। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত যুবক ছেলেখানা ম্যানেজারের কাছে চলে গেলেন। উটগুলো ধরেছে ধরেছে ধরেছে, যেই উটটার মধ্যে সবথেকে বেশি মাল আছে ওই উটখানা ধরেছে। ম্যানেজার বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, এটা দেয়া যাবে না, এখনো হিসাব নিকাশ হয়নি। ও যুবকেরা, হযরত উসমান গনি ম্যানেজারের কাছে চলে আসে। ম্যানেজার, তুমি একে কি কথা শোনালে? একে নাকি আল্লাহ নবী পাঠিয়েছে। রাসূলুল্লাহ যদি আমি উসমানকে বলে দিত, ও বাবা উসমান, অমুকের বাড়িতে দানখানা পৌঁছে দাও, আমি উসমান গনি নিজে গোলাম হয়ে তার বাড়িতে পৌঁছে দিতাম।
জেনে রাখেন, তাহলে সেই নবীর গোলাম হয়ে যান, আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবেন না? তুমি আমি গোলাম হতো ऐसा হো, নবীর গোলাম হয়ে যান, আল্লাহ আপনাকে আমাকে কবুল করে নেবেন। যাই হোক, আমি অসমাপ্ত বক্তব্য, কারণ আরো অনেক আলোচনা ছিল, সময় তো খুব শর্ট। জেনে রাখেন, আল্লাহ যদি মৌকা দেয় আবার ইনশাআল্লাহ পরে আলোচনা হবে। যতটুকু আপনাদের কাছে বললাম, আমার কথাবার্তায় কি আপনারা কষ্ট পেলেন? কেউ কষ্ট পেয়েছেন? ভাই বলে ছেলে বলে কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো, লাস্ট বার আর একবার। এগুলো মুনাফিকি হাত নয় তো? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? আল্লাহ সাক্ষী তো? না রে দেখবে। আলহামদুলিল্লাহ, সকলে যাবেন, দাওয়াত দিয়ে গেলাম। আপনারা এলে কত ভালোবাসা দেন বলেন তো? দরবার শরীফ যাবেন ইনশাআল্লাহ, দেখা হবে। আপনারা আমার বাড়িতে যে খাওয়া দাওয়া করবেন, যাবেন তো নাকি? ছেলের বাড়ি, ভাইয়ের বাড়ি, যার দরকার আছে না নাই? আল্লাহর ওলিদের দরবারে গেলে তবে তো অন্তরের, জেনে রাখেন, অন্তরের ময়লাগুলো পরিষ্কার হয়। ঠিক না ভুল বলছি? আমি আবার এদিকে চলতে, এই কথাটা জাস্ট বুঝাতে গেলে অনেক টাইমের ব্যাপার আছে। জাস্ট আমি ওটা বলছি না, আল্লাহর ওলিদের দরবারে যা লাগে, যারা বলে না আল্লাহর ওলিদের দরবারে যে কি হবে ওরা কিচ্ছু জানে না। আমাদের রোগ হলে কার